সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, আর যেখানে গাভী বাছুর ক্রয় বিক্রয় হয় সেই জায়গায় রয়েছে। শুক্রবার ২২ ডিসেম্বর ২০২৩। ভাই কি অবস্থা বলেন তো?
ভাই বাজারে পরিস্থিতি ভালো নয় ভাই।
বাজারের পরিস্থিতি ভালো না। বাচ্চাটা তো বেশ আকর্ষণীয়,
হ্যাঁ, আকর্ষণীয় বাচ্চা ভাই,
বাচ্চাটা আকর্ষণীয় বাচ্চা।
1,25,000 কিনে 1,10,000 দাম কত ভাই? 15,000 নাই,
কত বলে?
1,10,000।
10 বলে। গাভী জোয়ান,
আমি কেবল 6 দাঁত হয়েছে, 6 দাঁত।
6 দাঁত হচ্ছে কেবল। 10 বলে। আর আপনি কত চাইলেন?
125 চাইছি ভাই।
দিয়েছে 25। মানে লাস্ট কত দেওয়া যাবে বলেন তো? কত দেওয়া যাবে?
এটা 15 হলে দেওয়া যাবে ভাই, দেওয়া যাবে।
হ্যাঁ, 15 হলেই দেওয়া যাবে। দুধ কি হয়? দুধ হয়
দুধ 5 কেজি ভাই, ভাই 5 ফাটাফাটি মানে একবারে 5 ভাই।
5 কেজি। তাহলে তো ফাটাফাটি অবস্থা। ঠিক আছে, সুন্দর, ধন্যবাদ। আমরা একটু চলে যাব সামনের দিকে। দেখছেন শীতের তীব্রতা বেড়ে গেছে, যার কারণে আমদানিটা কিন্তু কমে গেছে। আর হাট যদিও শেষের দিকে। ভাই বৈশা গেছেন, কি ব্যাপার?
ওর মাটি ঝুলে গেছে দেখে বসে আছি।
কাস্টমার দাম কত বলেন তো? 75। কত কয় কাস্টমারে?
70 কয়, 72 কয়।
70 72।
এবার শেখ হাসিনা হলে এলাকা হলে 80 85। বাজার ভালো হবে শেখ হাসিনা হলে।
কত হলে দেওয়া যাবে?
75 হলে দেওয়া যাবে।
75 হলে দেওয়া যাবে। আরিয়ানা বকনা বাচ্চা ভাই?
বকনা বকনা
বকনা। বয়স বললেন? 6 দাঁত। ঠিক আছে। ভাই কি দাম চলছে নাকি?
হ্যাঁ ভাই, দাম চলতেছে।
কত করছে?
75 দাম বলতেছে।
75। আর আপনি কত চাইলেন? একটু পিছায় যান তো।
লাস্টে 82 চাচ্ছি।
82। শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
আর গাভীটা কয় দাঁতের?
গাভি 7 দাঁত বয়স।
4 দাঁত। লাস্ট চাইলেন 82। 4 দাঁত বয়সের গাভী।
মানে দেওয়া যাবে আর কমবে না?
কমবে পুরোপুরি 80 হলে ছাড়বো আর কি।
80 হলে।
হ্যাঁ,
কেনা ছিল কত দাম দিয়ে?
এটা 7,000 8,000 পর্যন্ত দাম।
7,000 8,000। মানে তারপরে আবার লেখাই আছে দুইটাই কত?
হ্যাঁ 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 লেখায়।
900 1000 টাকা, 1100 লেখাই।
হ্যাঁ
মানে যে দামে কিনছেন আর 1100 টাকা লেখাই পড়ে গেছে।
1100 টাকা, হ্যাঁ যে দামে কিনো।
আর তারপরে 2-1 হাজার তো লাভ করতে হবে
হ্যাঁ, না আমাদের এলাকায় গ্রামের কিনা।
গ্রামের কিনা।
হ্যাঁ, গ্রামের কিনা 7,000 8,000 ইনকার দাম দেয়।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
দেখো এই গাই বাচ্চা দেখো, দুধ টুধ দেখো, দেখি তারপর
দেশি গরু হাটে দেশি গরু ভালো
কত নেবো দাম করে নেবে নেবে, দেখো তোরা আমারটাই কেন
75 যে দাম চাইলেন দাম শুনে তো ভাই চলে গেল।
ভাই চলে যাবে না দাম
ভাই কোথা থেকে আসছিল?
আমতলে থেকে
আমতলী। এন কিনে আবার কোথায় বিক্রি করবেন?
বিক্রি করবো পালার জন্য। আমি গরু ব্যবসা করি, বিদেশি গরু।
ও দেশি গরু। এখন গাভী পোষার জন্য কিনছে। এটা আপনার টার্গেটে কত হলে নেওয়া যায়? 60 ভাঙ্গে। বকনা বাচ্চা। আর উনি চাচ্ছে 75।
এ ভাইয়া দুধ আছে রে, দুধ আছে, দুধ আছে, দুধ আছে।
আর এটা চাচা, এটা দাম কত? 75। কত কি তাহলে 65 66 বলে। কত হলে বিক্রি করা যাবে চাচা লাস্ট? 68। এটা সর্বশেষ 68,000 হলে বিক্রি করতে চাই। দুধ কতটুকু হয় চাচা?
দুধ 2.5 কেজি 3 কেজি পর্যন্ত হয়।
হ্যাঁ 2.5-3 কেজি হবে না, এটা 2 কেজি হবে হয়তো।
না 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 না, গরু তো আমার, আমি বুঝি না।
হ্যাঁ ঠিক আছে, 2-2.5 কেজি দুধ হতে পারে। ক্রস বাচ্চা আরিয়া। আর এই গাভীটা। আসসালামু আলাইকুম। কত দাম চাচা গাই বাচ্চায়?
দাম সাড়ে 76 ভাই,
কত কষে
62 63
বেচা কেনা লাস্ট রেট?
65 যাই যাওয়া।
65। আচ্ছা, এই যে এখন তো শীতকাল, দামটা কমছে না বাড়ছে?
কমছে বা কমছে, আগের চেয়ে অনেক কম, অনেক কম।
কিনতে আসেন না বিক্রি করতে আসেন?
আমরা ব্যবসা করি, গ্রামে কিনে হাটে বেচি, হ্যাঁ, কারণ গরু বাজার খুব খারাপ, শীতকালে গরু বাজার খারাপ।
গ্রামে কিনে হাটে বেচেন। শীতকালে গরু বাজারটা একটু খারাপে যায়, তাহলে মোটামুটি একটু কম দামে কেনা যাচ্ছে এখন। ঠিক আছে।
এইখানে একটা দেখছি আমরা গাই বাছুর, অনেকক্ষণ ধরে কিন্তু দাম চলছিল এটার। ভাই বাচ্চা তো অনেক আকর্ষণীয়, একের বাচ্চা। এই যে দেখছেন বাচ্চাটা বেশ সুন্দর সাইজের। গাভীটা কয় দাঁতের ভাই?
6 দাঁত ভাই।
কেমন কি দাম চাচ্ছিলেন?
দাম চাওয়া 42।
1,42,000। ওরে বাবা, এটা ক্রস গাভী। 1,42,000 চাওয়া হচ্ছে দাম। গাভীটা হচ্ছে ক্রস জাতের। কি অবস্থা এখন পর্যন্ত কত বলছে?
22 22 20।
22-20। আর কত হলে দেওয়া যাবে লাস্ট?
25 পার হলে দিয়ে বলো, কাঁচা দিয়ে অল্প থাকি আটকে আছে।
25 পার হলে। অল্প জন আটকে আছে না, দেখি কাছাকাছি।
মুই দাম দিম 1 লাখ পুরা। 1 লাখ 5 দেবো বা আরিয়া নাকি রে?
25 পার হলে বিক্রি করতে হচ্ছে।
তুই যে দাম কইছি দাম উড়ো পাবো।
10 বললেন?
হ্যাঁ, 1 লাখ 10।
তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ও কাকু দেওয়া যাবে?
ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।